যে আমিটাকে তুমি অবহেলায় ভেঙে দিলে, একলা রেখে চলে গেলে, সে আমিটাকে অন্য কেউ যত্ন করে আবার আগলে রাখবে, ভালোবাসায় ভরিয়ে দেবে। তুমি ভেঙে দিয়েছো জানার পর যত্ন সহকারে জুড়ে দেবে আমাকে। এই যে আমায় অতিরিক্ত কথা বলা তোমার বিরক্ত লাগে, পরের বার সে আসবে এত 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 কথা বলার জন্য বাহানা করবে। যে তুমি আমাকে পেয়ে বলেছিলে তোমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে, কে একজন আমাকে পেয়ে ভগবানের কাছে আশীর্বাদ চাইবে। আমি কথা দিলাম নিজেকে এমনভাবে তৈরি করব যে তুমি আমাকে তোমার দুয়ার থেকে তাড়িয়ে দিয়েছো, সেই তুমি একদিন আফসোস করে বলবে আমাকে হারিয়ে তোমার জীবনের মূল্যবান জিনিস হারিয়ে ফেলেছো। সেই দিন হয়তো খুব আর বেশি দিন নয়, খুব বড্ড তাড়াতাড়ি সেই দিনের জন্য অপেক্ষা করো।